কোথায় যেন আহাস শোনা যায়।
এই যে হচ্ছে দেখেন ভয়ঙ্কর একটা বিল্ডিং, এটা তৈরি হচ্ছে উনিশশো উননব্বই সালে। এখানে যেই ঢুকছে সেই মারা গেছে। আজ আমরা ঢুকবো, দেখি বাঁচতে পারি কিনা। দেখো আমরা এটা বাড়ির মধ্যে আমরা ঢুকতেছি, এই যে প্রবেশ করতেছি। কেউ থাকো, জিন যদি থাকতে হইতে হও তাহলে আমাকে স্মরণ করো, এই মোবাইল থেকে তুমি স্মরণ করো, স্মরণ করো। যদি কেউ থাকে থাকো, আমাকে স্মরণ করো। আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। দেখতে পাচ্ছেন এটা কি আছে? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। মিন কুল্লি যামবি ওয়া তুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা। এই রুমে কি আছে আগে দেখি। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এই রুমটার পরিবেশটা ভালোই আছে, দেখতে পাচ্ছেন আশপাশে নীরব জায়গা। আর এদিকে আমার সাথে দুই ভাই রয়েছে, শেখ তামিম, শেখ মুরসালিন। আচ্ছা ভাইয়া, আশপাশে মানুষ যায় আর কেমন কি আয়স আওয়াজ শুনতে পারে আপনি ঠিক মতন বলেন আমাদের।
আশপাশে যাওয়ার গেছি, আমরা অনেকবার গেছি, দেখি কান্নার আওয়াজ, কিন্তু ভিতরে দুইটা অনেক ঘোরাঘুরি করছি কিন্তু কাউকে দেখি নাই। কিন্তু যেই বাইরে যে ঘর থেকে আবার দেখি কান্নার আওয়াজ শোনা যায়।
ওকে, আচ্ছা ভাইয়া, এই বিল্ডিং ঘরে কীরকম আওয়াজ আর এরকম কিরম কিরম ঘটনা ঘটেছে এই সম্বন্ধে আমাকে কিছু বলেন।
আমরা যখন আসছি এখানে তখন
একটা মেয়ে, একটা মেয়ে দেখছিলেন না?
হুম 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 আবার মাঝে মাঝে একটু ইসের শব্দ হয়, মানে টাস টাস শব্দ হয়, আবার আ- আগুনের দলা।
এক এই আস্তাগফিরুল্লাহ, এই এই আচ্ছা, আর এই যে দেখতে পাচ্ছেন আমাদের এই ঘর, কি আজব আজব ঘর, দেখুন কি অন্ধকার। উনিশশো বিরানব্বই সালে এটা তৈরি হয়েছিল, দেখুন উনিশশো উননব্বই সালে। দেখছেন ঘরের অবস্থা কি রকম। আচ্ছা, এখন এই ঘরে যাব। এই ঘরটা দেখতে পাচ্ছেন পরিবেশটা অনেকই খারাপ, দেখতে পাচ্ছেন। এই দেখুন কিরকম অবস্থা। আর উপরে দেখুন কি জানি লেখা হয়েছে, আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ মিন কুল্লি জামবি ওয়া তুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আযীম।
কি জানি শোনা যায়, কি জানি শোনা যায় শব্দে,
কি শোনা যায় গাইস? দেখতে পাচ্ছেন এখানে একটা মেয়ের কান্না আওয়াজ শোনা যাচ্ছে, আমাদের গলা ডেকসি উঠে গেছে।
পুরো অন্ধকার, কিছু দেখা যাইতেছে না।
পুরে ঘর বাড়ি দেখেন অন্ধকার। আচ্ছা আচ্ছা, আমি এটার পর উঠবো, ঠিক আছে?
উঠেন না, উঠেন না, উঠেন না, এটার উপর উঠেন না।
আচ্ছা দেখি আমার, আমি আল্লাহর নামে উঠবো, দেখি কি হয় এখানে।
আচ্ছা ওঠেন।
আল্লাহু আকবার। দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন কিছুই নাই, কিন্তু অথচ আওয়াজ শুনতে পাচ্ছি আমরা, কিন্তু অথচ কোনো কিছুই নাই। দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন কোনো কিছুই নাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।